মা একটু মোটা হয়ে গেছে আবার বললেন রাতে আয়সা চলো আজকে দৌড় দৌড় খেলি মদিনায় তো সবাই ঘুমায় মা এসা মহা খুশি ভাবছে ওই দিন হারাইছে আজকে হারাবে বিষ্ণুবী মনে মনে বলে আজকে নো চান্স আজকে চান্স দিব না তো চলো ওই পিলার ধরি দুইজনে দৌড় বিষ্ণুবী চান্স দেয় নাই সাহাবারা বলতেন বিষ্ণুবী যদি ঘোড়া হাঁকাতেন জোরে ঘোড়া হাঁকালে এক দুই মিনিটের ব্যবধানে সাহাবারা বলতেন আমাদের ঘোড়াগুলো পিছনে থাকতো সামনে দেখতাম আমরা শুধু ধোয়া আর ধোয়া বিশ্বনবী ওনার ঘোড়া নিয়ে যে কয় মাইল সামনে চলে গেছে আমরা নিজেরাও জানি না কি পালোয়ান মক্কার সবচেয়ে বড় কুস্তিগির কে তিনটা আসার মেরেছিলেন উনি ওনার এক হাতে ছিল জান্নাতি চল্লিশ জনের শক্তি পড়েন সুবাহান আল্লাহ আয়সা ভাবলেন আজকেও হারাবে বিশ্বনবী মনে মনে বলে কি নো চান্স চলো দেই দৌড় আজকে বিষ্ণুবি চান্স দিলেন না দৌড়ে আগে ধরে ফেললেন মায়ের সাথে গেছে হাই হাই পারলাম না মহিলাদের মধ্যে রাগ করার একটা অভ্যাস আছে না নেই কথায় না কথায় রাগ করে এটাই ওদের সৌন্দর্য এটাই ওদেরকে মায়া লাগে ঠিক না বিশ্বনবী মায়েশার কাছে গেলেন যে বললেন ইয়া হামায়রা মায়েশারে ডাকতেন হামায়রা ওই নারীকে বলে যে নারী রেগে গেলে গাল দুইটা আনার ফলের মতো লাল হয়ে যায় যে বললেন হামায়রা হাত হিসাব কত বি ওই যে সাত বছর আগে তুমি আমার হারাই আজকে তোমার হারাই ওইটা শোধ নিয়ে নিলাম আল্লাহ আকবর কি প্রেম কি প্রীতি কি ভালোবাসা এজন্য প্রতিদিন সকালবেলা ঘর থেকে বেরোয়ার আগে স্ত্রীকে বলবেন আই লাভ ইউ কি বলবেন বলবেন না মুরব্বীরা মনে মনে না কইতাম না বইলেন বইলেন বললে ভালোবাসা বাড়াই দিবে কে স্ত্রীর প্রশংসা করবেন নারীরা প্রশংসা শুনতে চায় আপনি হাজার টাকা দিয়ে যেটা করতে পারবেন না যদি বলেন তোমার রান্না মজা হয়েছে তুমি অনেক সুন্দরী দেখবেন সব কাজ পানির মতো সহজ যা বলবেন তাই করতেছে ঠিকই না সবাই মাথা নাড়ায় মানে কমন পড়ছে হাজারি সাহেব যাই বলবে কমন পড়বে ওটা মানতে হবে ঘরে ঢুকাইতে হবে সাথে করে নিয়ে যাইতে হবে এই ওয়াজ আমার মায়েরা যাদের কানে আপনার কাছে আমার মাইকের আওয়াজ যায় আপনারাও স্বামীকে শ্রদ্ধা করবেন ভালোবাসবেন খাদিজার মতো আয়সার মতো ফ্যামিলিটা জান্নাত করে দিবে কে মনে রাখবেন আপনার বিবি চায় আপনার মুখ থেকে একটু প্রশংসা শুনতে আপনার জন্য সাজগুজ করে লিপস্টিক দেয় চুলে বেনি পরে সুন্দর শাড়ি পরে সে চায় আপনার সাথে খুব সুন্দর একটা আচরণ করতে আপনার কাছ থেকে চমৎকার আচরণ পেতে কিন্তু একদিন আপনি বলেন না তোমার সুন্দর লাগে এখন আপনার জায়গায় যদি আরেকজন বলে ভাবি আপনার সুন্দর লাগে ভেজাল আছে না নাই কথা বুঝার চেষ্টা করবেন যেটা বলবেন আপনি আপনার বিবি মোহর দিয়ে আপনি তাকে রাজকুমারী করে ঘরে আনলেন একদিনও বললেন না তুমি সুন্দরী তুমি অনন্যা তুমি সুস্নিগ্ধা তুমি সুহাসিনী সুকেশিনী অসূর্যম পশা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তোমার দুটি চোখ একদিন আপনি বললেন না বলে আপনার ছোট ভাই ভাবি তোমার যে যা লাগতেছে ভেজাল আসছে না নাই এজন্য আপনার বলা দরকার আপনিই বললেন বলবেন তো প্রশংসা করতে রাজি আছেন